ইমাম সাহেবের যদি একটা ভুল ধরতে পারেন, অনেকে আপনার সারাদিন এটা নিয়ে তাল বাহানা করে, কিন্তু নিজের ছেলে যে গাঞ্জা খায় এটার কোনো খবর নাই, ঠিক কিনা? আমার বাবারা, এক ঘটনা। আরেকটা হচ্ছে যুদ্ধের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম সাহেব পাঠাইলেন, যুদ্ধের যিনি সেনাপতিকে পাঠাইলেন উনি একই অবস্থা করে। দুইটা ঘটনা একসাথে আপনাদের সম্মুখে বলতেছি। মুসল্লিরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রিকোয়েস্ট করলো, ওগো নবীজি, এই ইমাম সাহেব পাল্টাইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদেরকে নিজ স্থানে থাকতে দাও। এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেছেন। তাই মালিকের দরবারে কালিমাতুশ শুকুর সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিজানের পাল্লা আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করিয়া দিবেন। আমার বাবারা একবার আলহামদু বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লা ভরপুর করে দিছেন। যদি আরেকবার পড়েন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সম পরিমাণ নেকি আবার দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আবার নেকি দিবেন। তাই মালিকের দরবারে কালিমাতুর শুকুর আরো একবার অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। একবার বলুন বাবা আল্লাহু আকবার। আল্লাহর নাম জুড়ে যদি নেন আল্লাহ রাব্বুল আলামিন শুনবেন, আস্তে আস্তে যদি বলেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শুনবেন। তবে বাবা যদি জোরে বলেন, উচ্চ আওয়াজে বলেন, তাহলে মরদুদ শয়তান এখান থেকে বাগিয়া যাইবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। ও আমার যুবক ভাইয়েরা, ও চাঁদমুখ ভাইয়েরা, আকাশ বাতাস কম্পিত করে একবার সকলেই বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, উনার উম্মত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধরাপৃষ্ঠে পাঠাইছেন। আপনারা খুশি না বেজার? ও বাবা, খুশি হয়ে থাকলে অন্তরের অন্তঃস্থল থেকে একবার বলুন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সন্তানের মতো অনেকের একটি কথা বলতেছি, বেয়াদবি মাফ করবেন, বাজারের মাহফিল যেহেতু এদিক ওদিক তাকাইতে পারবেন না।
কেন বাবা?
কেন বাবা?
সূরা হুজরাতের 2 নং আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন তাহবাতা আমালুকুম।
সূরা হুজুরাতের 2 নং আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন তাহবাতা আমালুকুম, ও আমার বাবা, এরকম মাহফিলে যদি বেয়াদবি করেন, উঠা বসা করেন, বলনেওয়ালা বক্তার যদি কথায় ডিস্টার্ব হইয়া যায়, অর্থাৎ উনি কথা বলতে হইয়া যায় আপনার কারণে, তাহলে নতুন করে তো আল্লাহ রাব্বুল আলামিন নেকি দিবেন না, যা পিছনে সব ধ্বংস হয়ে যাবে।
ও আমার বাবা, এরকম মাহফিলে যদি বেয়াদবি করেন, উঠা বসা করেন, বলনেওয়ালা বক্তার যদি কোনো কথায় ডিস্টার্ব হইয়া যায়, অর্থাৎ উনি কথা বলতে যদি এলোমেলো হইয়া যায় আপনার কারণে, তাহলে নতুন করে তো আল্লাহ রাব্বুল আলামিন নেকি দিবেন না, যা পিছনে ছিল সব ধ্বংস হয়ে যাবে। ও আমার বাবারা, আসছেন আমল নেওয়ার জন্য, কে গেল কে আসলো ওইদিকে লক্ষ্য না করিয়া কে বলতেছে বাবা ওনার কথাগুলো লক্ষ্য করুন।
আমার বাবারা আসছেন আমল নেওয়ার জন্য, কে গেল কে আসলো ওইদিকে লক্ষ্য না করিয়া কে বলতেছে বাবা ওনার কথাগুলো
ও বাবা, বয়সে আপনার ছেলের মতো হইতে পারি, কিন্তু বাবা আমি আমার কথা বলি না রে বাবা, আমি হইলাম রিপ্রেজেন্টেটিভ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কথাগুলো আপনাদের মাধ্যমে পৌঁছিয়ে দিব, বলেন ইনশাআল্লাহ।
ও বাবা, বয়সে আপনার ছেলের মতো হইতে পারি, কিন্তু বাবা আমি আমার কথা বলি না রে বাবা, আমি হইলাম রিপ্রেজেন্টেটিভ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কথাগুলো আপনাদের মাধ্যমে ইনশাআল্লাহ।
আরো একবার কালিমাতুর শুকুর, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুই জাহানের বাদশা করিয়া পাঠাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইমাম হিসাবে পাঠাইছেন, সর্দার করিয়া পাঠাইছেন, সারে আল্লাহ রাব্বুল আলামিন যাকে বানাইছেন, শরীয়ত প্রণেতা, এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হইতে আল্লাহ রাব্বুল আলামিন উম্মত বানিয়ে পাঠাইছেন।
আরো একবার কালিমাতুর শুকুর, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুই জাহানের বাদশা করিয়া পাঠাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইমাম হিসাবে পাঠাইছেন, সর্দার করিয়া পাঠাইছেন, সারে আল্লাহ রাব্বুল আলামিন যাকে বানাইছেন শরীয়ত প্রণেতা, এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হইতে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে পাঠাইছেন।
তাই মালিকের দরবারে কালিমাতুর শুকুর আরো একবার বলি আলহামদুলিল্লাহ।
তাই মালিকের দরবারে কালিমাতুর শুকর আরো একবার বলি আলহামদুলিল্লাহ।
আমার বাবারা,
আমার বাবারা,
কেমন নবী পাইলাম!
কেমন নবী পাইলাম?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবানে বলেন, মুসনাদ আহমেদ শরীফের হাদিস, ও আমার সাহাবাদ্বয় রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আমাকে যারা দেখছে, দেখে আমায় আমি যে রসুল ইহা ঈমান এনেছে, তাদের প্রতি মুবারক একবার একবার মুবারকবাদ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবানে বলেন, মুসনাদ আহমদ শরীফের হাদিস, ও আমার সাহাবাগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আমাকে যারা দেখছে, দেখে আমায় আমি যে রাসূল ইহা ঈমান এনেছে, তাদের প্রতি মুবারক একবার একবার মুবারকবাদ।
এমন একটা জামানা আসবে যারা আমাকে দেখবে না, আমার কথাগুলো শুনিয়া আমল করবে, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনবে।
এমন একটা জামানা আসবে যারা আমাকে দেখবে না, আমার কথাগুলো শুনিয়া আমল করবে, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনবে।
আল্লাহ রাসূল বলেন তাদের উপরে 7 বার মুবারকবাদ, বলেন মারহাবা।
আল্লাহ রাসূল বলেন তাদের উপরে 7 বার মুবারকবাদ।
এমন নবী, ও আমার বাবারা, পর্দানিশী মা বোনেরা, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে নামাজ পড়ার জন্য যাবেন।
নবী, আমার বাবারা, মা বোনেরা, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে নামাজ পড়ার জন্য যাবেন।
যে হাদিসটি এখন আপনাদের সম্মুখে পাঠ করব বলবো, তা হচ্ছে বুখারী শরীফের 520 নং হাদিসের মধ্যে রইয়াছে।
যে হাদিসটি এখন আপনাদের সম্মুখে পাঠ তা হচ্ছে বুখারী শরীফের 520 নং হাদিসের মধ্যে রয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবা চত্বরে নামাজের জন্য যাচ্ছেন, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবা চত্বরে নামাজের জন্য যাচ্ছেন, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতেছেন।
আবু জেহেল ডেকে বলেন, কি আছো
আবু জেহেল ডেকে বলেন, কি আছো
এই মজলিসে, কি আছো যে ওই যে মুহাম্মদ তার পিঠের উপরে উঠের নারী বুড়ি রাখবে, বলেন নাউজুবিল্লাহ।
এই মজলিসে, কি আছো ওই যে মুহাম্মদ তার পিঠের উপরে উটের নারী নাউজুবিল্লাহ।
এমন সময় উকবা ইবনে আবি মুঈত পাষণ্ড কাফের জালেম বলতেছে আমি পারবো।
ইবনে আবি মুঈত পাষণ্ড কাফের জালেম বলতেছে আমি পারবো।
এই উকবা ইবনে আবি মুঈত তিনি কি করলেন, পাশের গ্রামে চলে গেলেন এবং উটের নারী বুড়ি এনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদা অবস্থা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের মধ্যে এই পাষণ্ড জালেম নবীজির পিঠের মধ্যে উটের নারী বুড়িগুলো লিখে দিল।
এই উকবা ইবনে আবি মুঈত তিনি কি করলেন? পাশের গ্রামে চলে গেলেন এবং উটের নারী এনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদা অবস্থা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের মধ্যে এই পাষণ্ড জালেম নবীজির পিঠের মধ্যে উটের নারী রেখে দিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন সেজদা থেকে উঠতে পারতেছেন না।
দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন সেজদা থেকে উঠতে পারতেছেন না।
এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 10 থেকে 11 বছর তিনি উটের নারী বুড়িগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ থেকে সরায়া দিলেন।
এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতুনে জান্নাত 11 বছর উটের নারী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ থেকে
আমার বাবারা, শুধু তাই নয়, আরো একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে নামাজ পড়তেছেন, ওই কাফের উকবা ইবনে আবি মুঈত আবার আসলো তার লস্করদেরকে নিয়ে।
শুধু তাই নয়, আরো একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে নামাজ পড়তেছেন, ওই কাফের উকবা ইবনে আবি আবার আসলো তার লস্করদের নিয়ে, ও আমার বাবা সহিহ বুখারী কোরআন শরীফের পরে আসমানের নিচে জমিনের উপরে যেই গ্রন্থটা সব থেকে বেশি সহিহ, এই বুখারী শরীফের 4815 নং হাদিসের মধ্যে এই ঘটনাটা উল্লেখ করা হইয়াছে।
ও আমার বাবা, সহিহ বুখারীর কোরআন শরীফের পরে আসমানের নিচে জমিনের উপরে যেই গ্রন্থটা সব থেকে বেশি সহি, এই বুখারী শরীফের 4815 নং হাদিসের মধ্যে এই ঘটনাটা উল্লেখ করা হইয়াছে। হাদিসটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তেছেন, এই উকবা ইবনে আবি মুঈত পাষণ্ড কি করল, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার মধ্যে রশি পেঁচিয়ে দিল।
হাদিসটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তেছেন, এই উকবা ইবনে আবি মুঈত পাষণ্ড কি করল? দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার মধ্যে রশি পেঁচিয়ে দিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের পায়ে সেজদা অবস্থায়, ও আমার বাবা, ও আমার যুবক ভাইয়েরা, ঘরের পাশে মসজিদ রাইখা যারা মসজিদে প্রবেশ করেন না বাবা, শুনুন, উত্তম রূপে শুনিয়া রাখুন, দিলের কানে শুনুন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের পায়ে সেজদা অবস্থায়, ও আমার বাবা, ও আমার যুবক ভাইয়েরা, ঘরের পাশে মসজিদ রাখে যারা মসজিদে প্রবেশ করেন না বাবা, শুনুন, শুনিয়া রাখুন, দিলের কানে শুনুন, এমন ভাবে রশিটা তারা পেঁচ যে আমাদের বাংলাদেশের মধ্যে এত মিহিন, এত সুশ্রী দড়ি নয়, রশি নয়, উটের নারী রাখার পরে ওই যে খেজুরের পাতার রশি দ্বারা, কাপড় দ্বারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার মধ্যে লাগিয়ে দিল।
এমনভাবে রশিটা তারা পেঁচ মারলো যে আমাদের বাংলাদেশের মতো এত মিহিন, এত সুশ্রী দড়ি নয়, রশি নয়, উঠের নারী বুড়ি রাখার পরে ওই যে খেজুরের পাতার রশি দ্বারা, কাপড় দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার মধ্যে ফেস লাগিয়ে দিল। বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আমার বাবারা, এই যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কত কষ্ট করছেন, 10 বছর থেকে 11 বছর, 12 বছর, 13 বছর পর্যন্ত মক্কা যখন দিন প্রচার এক আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের কথা, আল্লাহর কথা, একত্ববাদের কথা বলতেছেন, তখন আবু জেহেল, উতবা, সাইবা এরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতন করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তায়েফে চলিয়া গেলেন।
আমার বাবারা, এই যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কত কষ্ট করছেন, 10 বছর থেকে 11 বছর, 12 বছর, 13 বছর পর্যন্ত মক্কা যখন দিন প্রচার এক আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের কথা, আল্লাহর কথা, একত্ববাদের কথা বলতেছেন। আবু জেহেল, উতবা, শাইবা এরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতন করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তায়েফে
10 দিন অবস্থান করলেন।
দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি গোত্রের মানুষদেরকে বুঝাইলেন, তারা ক্রিটিসাইজ করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ধর্মের ব্যাপারে তারা কটু কথা বলল। শুধু তাই নয়, তারা 161টা যুবককে লেলিয়ে দিল, বলল কে কত পাথর মারতে পারো, যত পাথর মারো যত পাথর নিক্ষেপ করবা তত উপহার দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। এবার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন নবীজির উপরে তারা পাথর নিক্ষেপ করার জন্য চতুর্দিক বেষ্টন করেছে। যায়েদ বলেন, আমার কলেজার মধ্যে, আমার দেহের মধ্যে যতক্ষণ এক ফোঁটা রক্ত রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তে রঙ্গিত করতে দিব না। আমার মায়েরা, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সম্মুখে গেলেন। এবার ওই দুষ্ট চুকরারা বাম দিকে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পাথর নিক্ষেপ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পাথরগুলো যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বুক হাত পেতে দিলেন। এবার পিছনে গিয়া পিঠ পাতিয়া দিলেন, একবার ডানে, একবার বামে, একবার সামনে, একবার পিছনে। এবার দেখলেন যায়েদ যতক্ষণ জীবিত রয়েছে তারা নবীজিকে মারতে পারবে না। সজোরে যখন যায়েদ রাদিয়াল্লাহু তাআলার পিঠের মধ্যে, মাথার মধ্যে আঘাত করলেন, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বাগানে গিয়ে ছিটকে পড়ে গেলেন। ওই কামলারা গোলামরা যায়েদ রাদিয়াল্লাহু তাআলাকে আদর করতেছে, সেবা যত্ন করতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আবার পাথর নিক্ষেপ করতেছে। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই বেহুশ হয়ে গেলেন। আবার ওই দুষ্ট চুকরারা আল্লাহ রাব্বুল আলামিনের নবী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার উঠাইছে, আবার পাথর মারতেছে, আবার উঠাইছে। এভাবে একবার নয়, দুইবার নয় বাবা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামাগুড়ি দিয়ে যখন চলতেছে, ওই দুষ্ট চুকরারা আরো পাথর নিক্ষেপ করতেছে। বলেন নাউজুবিল্লাহ। আমার বাবারা, আগেই বলেছি, আমার কথা আমি বলি না, বুখারী শরীফের 3231 নং হাদিস।
বুখারী শরীফের 3231 নং হাদিস।
ও আমার যুবক ভাইরা, উত্তম রূপে শুনিয়া রাখুন, 3231 বুখারী শরীফের হাদিসের মধ্যে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘোরাইতে ঘোরাইতে এভাবে চলতেছেন, যেতেও দেয় না, আবার ফিরতেও দেয় না।
ও আমার যুবক ভাইরা, উত্তম রূপে শুনিয়া রাখুন, 3231 বুখারী শরীফের হাদিসের মধ্যে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুরাইতে ঘুরাইতে এভাবে চলতেছেন, যেতেও দেয় না, আবার ফিরতেও দেয় না।
নবীজি যখন এভাবে তিনবার বেহুশ হয়ে গেছে, আবার তারা পাথর মারে।
নবীজি যখন এভাবে তিনবার আবার তারা পাথর মারে।
বলেন নাউজুবিল্লাহ। এরকম ভাবে দুষ্ট চুকরারা বাবা হাত দিয়ে নয়, ঢাল দিয়ে পাথর যখন নিক্ষেপ করে, ওই ঘটনার অর্থাৎ তায়েফের ঘটনার 9 বছর পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে যখন গোসল করাইতেছেন, বলতেছেন, ওগো নবীজি, আপনার শরীরে কি বসন্ত হয়েছিল?
এরকম ভাবে দুষ্ট হাত দিয়ে নয়, ঢাল দিয়ে পাথর যখন নিক্ষেপ করে, ওই ঘটনার অর্থাৎ তায়েফের ঘটনার 9 বছর পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে যখন গোসল করাইতেছেন, ওগো নবীজি, আপনার শরীরে কি
কিনা? নবীজি বলেন, নবীদের জন্য এই রোগ হারাম, বসন্ত নয়।
নবীদের জন্য এই রূপ হারাম, বসন্ত নয়।
ও আয়েশা, উত্তম রূপে শুনিয়া রাখো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মশা মাছি বসে না।
আয়েশা উত্তম আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মশা মাছি।
বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, জায়েদ যখন দেখলো পাথর মারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড় ছিঁড়ে যায়, বস্ত্র ছিঁড়ে যায় এবং শরীরের মধ্যে ভেদ করে ঢুকে যায়।
আমার বাবারা যখন দেখলো পাথর মারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড় ছিঁড়ে যায়, বস্ত্র ছিঁড়ে যায় এবং শরীরের মধ্যে ভেদ।
জায়েদ বলেন, আমি যখন একটা একটা এরকম ভাবে গর্তগুলো থেকে যখন আমি পাথরগুলো চোকা চোকা পাথরগুলো উঠাই, তখন স্রোত যেরকম ভাবে প্রবাহিত হয়, এইরকম ভাবে ঝর্ণা যেরকম ভাবে বাবা পানি পড়ে, এরকম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে ঝর্ণার মতো রক্ত প্রবাহিত হতে লাগলো।
জায়েদ বলেন, আমি যখন একটা একটা এরকম ভাবে গর্তগুলো থেকে যখন আমি পাথরগুলো চোখা চোখা পাথরগুলো উঠাই, তখন স্রোত যেরকম ভাবে প্রবাহিত হয়, এইরকম ভাবে ঝর্ণা যেরকম ভাবে বাবা পানি পড়ে, এরকম শরীর থেকে ঝর্ণার মতো রক্ত প্রবাহিত হতে লাগলো।
আমার বাবারা, এই যে নবীজির আনিত ধর্ম, এই ধর্মের মাহফিলে বাবা আপনারা আসতে পেরেছেন, আপনারা খুশি না বেজার?
আমার বাবারা, এই যে নবীজির আনিত ধর্ম, এই ধর্মের মাহফিলে বাবা আপনারা আসতে পেরেছেন, আপনারা খুশি না বেজার?
ও আমার যুবক ভাইরা, আগে একবার বলেছো বাবা নারী তাকবীর আল্লাহু আকবার, আল্লাহর ধ্বনিটা আগে আরো একবার দিয়েছো।
ও আমার যুবক ভাইয়েরা, আগে একবার বলেছো বাবা, নারে তাকবীর আল্লাহু আকবার, আল্লাহর আগে আরো একবার দিয়েছো।
ও বাবা, জীবনে অনেক মিছিল মিটিংয়ে দিয়েছো, এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাহফিলে আল্লাহর জান্নাতের এই বাগানে আকাশ বাতাস কম্পিত করে একবার তোমাদেরকে ধ্বনি দিতে হবে, বলেন ইনশাআল্লাহ।
ও বাবা, জীবনে অনেক এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাহফিলে আল্লাহর জান্নাতের এই বাগানে আকাশ বাতাস তোমাদের
মুরব্বী বাবারা, হতে পারে আল্লাহ নাম নেওয়ার কারণে, আল্লাহর নাম উচ্চারণ করার কারণে হাসরের ময়দানে যেদিন সূর্যটা আদাত হয়ে থাকবে, পৃথিবীটা তামার হবে, এই আল্লাহু আকবার ধ্বনির কারণে আপনি আমার নাজাতের অবস্থা হয়ে যাইতে পারে, ব্যবস্থা হয়ে যাইতে পারে।
আল্লাহর নাম উচ্চারণ করার কারণে হাসরের ময়দানে আমার হবে, এই আল্লাহু আকবার কারণে আপনি আমার নাজাতের অবস্থা হয়ে যাইতে পারে, ব্যবস্থা হয়ে যাইতে পারে।
যুবক ভাইয়েরা, নারে তাকবীর।
যুবক ভাইয়েরা, তাকবীর।
ভাই গুসা হইবেন না, এখন ঘুমের সময় ভাই, এখন ঘুমানোর সময়, এমনি তো শ্বাসটা লবণ, তবে বেয়াদবি মাফ করবেন, আপনাদের দোষ নাই, এখানে আপনার রহমত অবতীর্ণ হইতেছে ভাই।
ভাই ঘুমের সময়, ভাই ঘুমানোর সময় এমনি তো শ্বাসটা লবণ, তবে বেয়াদবি মাফ করবেন, আপনাদের এখানে আপনার অবতীর্ণ হইতেছে ভাই।
ও আমার ভাই, এই যে মাহফিলে আসলেন, এমন একদিন হবে বার্ধক্যের কারণে আসতে পারবেন না।
ও আমার ভাই, এই যে মাহফিলে আসলেন, এমন একদিন হবে বার্ধক্যের কারণে আসতে পারবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন যে এই যে আজকে আসলেন, পরবর্তী যখন বিছনায় শুইয়া রইলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই মাহফিলে আসারই সওয়াব দান করবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে আজকে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই মাহফিলে আসারই সওয়াব দান করবে।
শুধু তাই নয়, যেই ভাইয়েরা এখন আজকে মসজিদে যান, এমন একদিন আসবে আসতে পারবেন না, মন চাইলে বাবা আসতে পারবেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জামাতেরই সওয়াব দান করবেন।
শুধু তাই নয়, যেই ভাইয়েরা এখন আজকে মসজিদে যান, এমন একদিন আসবে আসতে পারবেন না, মন চাইলেও বাবা আসতে পারবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জামাতেরই সওয়াব দান করবেন।
শুধু তাই নয়, ফেরেশতা পাঠিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিনের ওই মালাইকা, আল্লাহর সোলজাররা আপনাকে সেবা যত্ন করবে।
শুধু তাই নয়, ফেরেশতা পাঠিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন ওই মালাইকা, আল্লাহর সোলজাররা সেবা যত্ন করবে।
আমার বাবারা, যুবক ভাইয়েরা, ছোট্ট একটি সূরা কুরআনে কারিমের 114 খানা সূরার মধ্যে 112 খানা সূরা সূরাতুল ইখলাস আপনাদের সম্মুখে তেলাওয়াত করলাম।
ছোট্ট একটি সূরা কোরআনে কারীমের 114 খানা সূরার মধ্যে 112 খানা সূরা সূরাতুল ইখলাস আপনাদের সম্মুখে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারী শরীফের 7375 নং হাদিস থেকে দুইটা ঘটনা আপনাদের সম্মুখে বলবো, যা মুসলিম শরীফের 813 নং হাদিসের মধ্যেও রইয়াছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারী শরীফের 7375 নং হাদিস থেকে দুইটা ঘটনা আপনাদের সম্মুখে বলবো, যা মুসলিম শরীফের 813 নং আছে।
কুফায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মসজিদ নির্মাণ করলেন।
কুফায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মসজিদ নির্মাণ করলেন।
সর্বপ্রথম বলেন আলহামদুলিল্লাহ। ওই ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে, এর পরবর্তীতে সূরা ইখলাস পড়ে, এরকম ফজর জোহর প্রত্যেক ওয়াক্ত এরকম হয়ে যায়।
ওই ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে, এর পরবর্তীতে সূরা ইখলাস পড়ে, এরকম ফজর প্রত্যেক ওয়াক্ত এরকম হয়ে যায়।
মুসল্লিরা আপনার মনে মনে কি বলবে আপনারা বলতে হবে।
মুসল্লিরা আপনার মনে মনে কি বলবে আপনারা বলতে হবে।
ইমাম সাহেবের যদি একটা ভুল ধরতে পারেন, অনেকে আপনার সারাদিন এটা নিয়ে তাল বাহানা করে, কিন্তু নিজের ছেলে যে গাঞ্জা খায় এটার কোনো কবর নাই, ঠিক কিনা?
সাহেবের যদি একটা অনেকে আপনার সারাদিন তাল বাহানা করে, নিজের ছেলে যে গাঞ্জা খায় এটার কোনো খবর
আমার বাবারা, এক ঘটনা।
এক ঘটনা।
আরেকটা হচ্ছে যুদ্ধের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম সাহেব পাঠাইলেন, যুদ্ধের যিনি সেনাপতিকে পাঠাইলেন উনি একই অবস্থা করে।
আরেকটা হচ্ছে যুদ্ধের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম সাহেব পাঠাইলেন, যুদ্ধের যিনি সেনাপতিকে পাঠাইলেন, উনি একই অবস্থা করে।
দুইটা ঘটনা একসাথে আপনাদের সম্মুখে বলতেছি।
দুইটা ঘটনা একসাথে আপনাদের সম্মুখে বলতেছি।
মুসল্লিরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রিকোয়েস্ট করলো, ওগো নবীজি, এই ইমাম সাহেব পাল্টাইতে হবে।
মুসল্লিরা যখন সাল্লামের কাছে রিকোয়েস্ট করলো, ওগো নবীজি, এই ইমাম সাহেব পাল্টাইতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদেরকে নিজ স্থানে থাকতে দাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদেরকে নিজ স্থানে থাকতে
মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠাইলেন।
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠাইলেন।
যুদ্ধের ময়দানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের অমীয় সুধা পান করে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে চলে গেলেন।
যুদ্ধের ময়দানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের সুধা পান করে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে
মুজামে কাবীর 7537 নং হাদিসের মধ্যে রইয়াছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইল আগমন করলো।
মুজামে কাবীর 7537 নং হাদিসের মধ্যে রইয়াছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আগমন করলো।
জিব্রাইল এসে বলল, ওগো রাসূল, মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ইন্তিকাল করছে, তার জানাজাটা আপনি পড়িয়ে দিয়েন।
জিবরাইল এসে বলল, ওগো রাসূল, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তার জানাজাটা দিয়ে দিয়ে নবীজি বলেন, আমি কোথায় আর মুআবিয়া কোথায়?
নবীজি বলেন, আমি কোথায় আর মুআবিয়া কোথায়? অনেক তফাৎ, 60 মাইল দূরে।
অনেক 60 মাইল দূরে।
এবার জিব্রাইল আলাইহিস সালাম ওনার নূরের পাকা দিয়া জমিনের মধ্যে যখন স্পর্শ করলেন, বাড়ি দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন মুআবিয়ার লাশ দেখা যায়।
এবার জিবরাইল আলাইহিস সালাম ওনার নূরের পাখা দিয়া জমিনের মধ্যে স্পর্শ করলেন, বাড়ি দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন মুআবিয়ার লাশ দেখা যায়।
যুবক ভাইরা, আপনার বন্ধু থাকে মালয়েশিয়া, আমেরিকা, ভারত তাকে আপনি এখান থেকে কল করতে পারবেন কিনা?
যুবক ভাইয়েরা, আপনার বন্ধু থেকে মালয়েশিয়া, ভারত তাকে আপনি এখান থেকে কল করতে পারবেন কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজ পড়াইলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজ
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ভাই জিবরাইল, জানাজার নামাজের প্রাককালে পৃথিবীটা কেন অন্ধকার হয়ে গেছিল, সূর্যগ্রহণ লেগেছে কিনা?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ভাই জিবরাইল, জানাজার নামাজের প্রাককালে পৃথিবীটা কেন অন্ধকার হয়ে গেছিল, সূর্য গ্রহণ লেগেছে কিনা?
এবং এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি, সূর্যগ্রহণ লাগে নাই, এই মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের মালাইকারা জানাজায় শরীক হয়েছে।
এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি, সূর্য গ্রহণ লাগে নাই, এই মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের মালাইকারা জানাজায় শরীক হয়েছে।
কোন আমলের কারণে, কোন আমলের কারণে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের উত্তরে জিবরাইল আমিন বলেন, ওনার অনেকগুলো আমল রয়েছে, এর মধ্যে একটা আমল হচ্ছে সূরাতুল ইখলাসের তেলাওয়াত বেশি করতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের উত্তরে জিবরাইল আমিন বলেন, অনেকগুলো আমল রয়েছে, এর মধ্যে একটা আমল হচ্ছে সূরাতুল ইখলাসের তেলাওয়াত বেশি করতেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যদি আপনি মাগরিব এবং ফজরের নামাজের পর তিনবার পড়েন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, তিরমিজি শরীফের 3585 নং হাদিসের মধ্যে রইয়াছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, তিনবার যদি পড়েন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন।
যদি আপনি মাগরিব এবং ফজরের নামাজের পর তিনবার পড়েন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, তিরমিজি শরীফের 3585 নং হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, যদি পড়েন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন।
হাদিসটা একটু মুরসাল, আলেম সমাজ বুঝবে বাবা, সময় যেহেতু কম ওই দিকে যাচ্ছি না, আমি একটু আপনাদেরকে সূরা সম্পর্কে বলতেছি, বলেন ইনশাআল্লাহ।
হাদিসটা একটু মুরসাল, আলেম সমাজ বুঝবে বাবা, সময় যেহেতু কম ওই দিকে যাচ্ছি না, আমি একটু আপনাদেরকে সূরা সম্পর্কে বলতেছি।
বুখারী শরীফের 5017 নং হাদিসের মধ্যে রইয়াছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজিকে দেখলাম এই সূরা তেলাওয়াত করতে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো 4 কুল পড়ছেন, পড়িয়া নিজের শরীরের মধ্যে এরকম মুছিয়া দিয়েছেন।
বুখারী শরীফের 5017 নং হাদিসের মধ্যে রয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবীজিকে এই সূরা তেলাওয়াত করতে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো 4 কুল পড়তেন, নিজের শরীরের মধ্যে এরকম।
বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা যদি 10 বার পড়েন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটি জান্নাতে ঘর বানাইয়া দিবেন।
আমার বাবারা যদি 10 বার পড়েন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে ঘর বানিয়ে দিবেন।
বলেন মারহাবা। মুসনাদে আহমেদ কিতাবের মধ্যে 15610 নং হাদিসের মধ্যে রইয়াছে, বলেন ইনশাআল্লাহ।
মুসনাদে আহমদ কিতাবের মধ্যে 15610 নং হাদিসের মধ্যে রয়েছে।
আমার বাবারা, আজ সত্য কথা বলতে হবে।
আজ সত্য কথা বলতে হবে।
একবার যদি সূরা ইখলাস পাঠ করেন, এই কাজলা বাজারে 1 ইঞ্চি জায়গা দেওয়া হবে।
একবার যদি সূরা ইখলাস পাঠ করেন, এই কাজলা বাজারে এক জায়গা দেওয়া হবে।
ও বাবা, 1 ইঞ্চি জায়গার জন্য কয়বার বাবা পড়তেন?
ও বাবা, এক ইঞ্চি জায়গার জন্য কয়বার বাবা পড়তেন?
সকলেই সমস্বরে একসাথে বলুন।
সকলেই সমস্বরে একসাথে বলুন।
ও আমার বাবা, হুম ফিহা খালিদুন, অনন্তকাল অসীম কাল থাকতে হবে।
কাল থাকতে হবে।
মা বোনেরা শুনে রাখুন, যেই কালের শুরু আছে শেষ নাই নাই, ওই কালে অর্থাৎ পরকালের জন্য একটা জান্নাতে ঘর বানানোর কার কার ইচ্ছা আছে?
মা বোনেরা শুনে রাখুন, যেই কালের শুরু আছে শেষ নাই নাই, ওই কালে অর্থাৎ পরকালের জন্য একটা জান্নাতে ঘর বানানোর কার কার ইচ্ছা আছে?
আল্লাহ রাব্বুল আলামিনকে দুই হাত তুলে দেখান।
আল্লাহ রাব্বুল হাত তুলে দেখা।
কেমন ঘর বাবা? হাত নামান বাবা।
একটা ইট স্বর্ণের হবে, একটা ইট রূপের হবে, ছাদ হবে আসমান পর্যন্ত চওড়া।
স্বর্ণের হবে, রূপের হবে, ছাদ হবে আসমান পর্যন্ত।
বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শোনার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো নবীজি, তাহলে আমি বেশি করে ঘর বানাবো।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শোনার উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তাহলে আমি বেশি করে আপনারা বলেন ইনশাআল্লাহ।
আপনারা বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে
এক গ্রাম্য ব্যক্তি আয়েশা বলতেছে, রসুল, কোরআনের হাফেজ হওয়া আমার জন্য অসম্ভব, অল্প আমল বলিয়া দেন।
এক গ্রাম্য ব্যক্তি আয়েশা বলতেছে, রাসূল, কোরআনের হাফেজ হওয়া আমার জন্য অসম্ভব, অল্প আমল মধ্যে এই ঘটনা রইয়াছে বাবা।
মধ্যে এই ঘটনা রইয়াছে বাবা, আমি এই ঘটনার দিকে যাব না, শুধু বলবো বাবা,
আমি এই ঘটনার দিকে যাব না, শুধু বলবো বাবা,
গ্রামে এক সাহাবা আয়েশা বলতেছে, ওগো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জন্য একটা ছোট্ট আমল বলে দিন।
এক সাহাবা আয়েশা বলতেছে, ওগো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জন্য একটা ছোট্ট আমল বলে দিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সূরাতুল ইখলাস পাঠ করো, এই মাত্র সূরা ইখলাস আমার উপরে নাজিল হইয়া গেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি সূরাতুল ইখলাস পাঠ করো, সূরা ইখলাস আমার উপরে নাযিল।
বলেন সুবহানাল্লাহ। যদি একবার পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমারে কোরআন শরীফের 1/3 অর্থাৎ 10 পারা পড়লে যে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সেই সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ। যদি একবার পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমারে কোরআন শরীফের 1/3 10 পারা পড়লে যে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন সেই সওয়াব দান করবে।
এ কথা শুনে
কথা শুনে
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গ্রাম্য ব্যক্তিকে একটি উট দান করলেন, অন্যান্য সাহাবারাও আরো উট দান করলেন।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা ওই গ্রাম্য ব্যক্তিকে একটি উট দান করলেন, অন্যান্য সাহাবারাও আরো উট দান করলেন।
দেখা গেল পরবর্তীতে তার 1000 উট হইয়া গেল।
দেখা গেল পরবর্তীতে তার 1000 উট হইয়া গেল।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুর রহমান ইবনে আউফ কত ধনী ছিলেন এবং তার অলিমা সম্পর্কে বুখারী শরীফের 2049 নং হাদিসের মধ্যে রইয়াছে।
আব্দুর রহমান ইবনে আউফ কত ধনী ছিলেন এবং তার পরিবার সম্পর্কে বুখারী শরীফের 2049 নং হাদিসের মধ্যে রয়েছে।
আগেই বলেছি বাবা, এই সূরাতুল ইখলাস হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোরআন শরীফের 10 পারার সমান।
আগেই বলেছি বাবা, এই সূরাতুল ইখলাস হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোরআন শরীফের 10 পারার সমান।
একজন যুবক এসে বলতেছে, ওগো নবীজি, আমার ভাই সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করে, আদর করে, যত্ন করে এবং বেশি বেশি পাঠ করে, মহব্বত করে।
একজন যুবক এসে বলতেছে, ওগো নবীজি, আমার ভাই সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করে, আদর করে, যত্ন করে এবং বেশি বেশি পাঠ করে, মহব্বত করে।
আল্লাহ রাসূল বললেন, এই মহব্বতে তাকে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
আল্লাহ রাসূল বললেন, এই মহব্বতে তাকে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ। এবার বাবা মাসুয়ারা আল্লাহ দিয়েছিলেন, মায়া করিয়া দয়া করিয়া দিয়েছিলেন।
সুবহানাল্লাহ। এবার বাবা মাশাআল্লাহ, আল্লাহ দিয়েছিলেন, মায়া করিয়া দয়া করিয়া দিয়েছিলেন।
এই সূরাটা কেন বাবা দিয়েছিলেন?
কেন বাবা দিয়েছিলেন?
দয়া করছিলেন।
দয়া করছিলেন হাফেজে কুরআনরা 6 থেকে 7 ঘন্টার মধ্যে কোরআন শরীফ পাঠ করবে, তেলাওয়াত করবে, মশক করবে, তারা খতম করবে।
হাফেজে কুরআনরা 6 থেকে 7 ঘন্টার মধ্যে কোরআন শরীফ পাঠ করবে, তেলাওয়াত করবে, মশক করবে, তারা খতম করবে। আমার বাবার মতো বয়স যারা, অনেকেই যে এই বয়স নাই পড়ার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো যদি সূরা ইখলাস যদি বাবা পাঠ করেন, আবার ঘুম থেকে উঠেও নয়, মসজিদে গিয়েও নয়, রেজাইয়ের নিচেও যদি বলেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামা 10 পারা কোরআন শরীফের খতমের সওয়াব দান করবে।
আমার বাবার মতো বয়স যারা, অনেকেই এই বয়স নাই পড়ার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো সূরা ইখলাস যদি বাবা পাঠ করেন, আবার ঘুম থেকে উঠেও নয়, মসজিদে গিয়েও নয়, রাজাইয়ের নিচেও যদি বলেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার 10 পারা কোরআন শরীফের
যদি পছন্দ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি বেশি বেশি কোরআনে কারিমের এই সূরা ইখলাস পাঠ করে, রাত্রে সর্বক্ষণ পাঠ করার পর সাহাবা ওনাকে নিয়ে আসছে রাসূলের দরবারে, অর্থাৎ যে উনি বুঝাইতেছে আর কোনো সূরা পড়ে নাই কেন, একটা নাতিং সূরা পড়লো এরকম বুঝাইতেছে।
পছন্দ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি বেশি বেশি কোরআনে কারীমের এই সূরা ইখলাস পাঠ করে রাত্রে সর্বক্ষণ পাঠ করার পর সাহাবা ওনাকে নিয়ে আসছে রাসূলের দরবারে, অর্থাৎ যে উনি বুঝাইতেছে আর কোন সূরা পড়ে নাই কেন, একটা নাতিন সূরা পড়লো এরকম বুঝাইতেছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাকে ছেড়ে দাও, যে এই যে মোহাব্বতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাকে ছেড়ে দাও, এই মহব্বতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত।
আমার বাবারা, এবার মূল কথা আসুন।
আমার বাবারা, এবার মূল কথায় আসুন।
তফসিরে কাবিরে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি লেখছেন, যারা বেশি বেশি পাঠ করবে এই সূরাটি পাঠ করবে, ইন্তিকালের পর যখন জানাজা তৈয়ার হইয়া যাবে, ও আমার বাবারা, ও ভাইরা, সুন্দর করিয়া শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দুই কাতার ফেরেশতা, জানাজার নামাজ পড়ার জন্য দুই কাতার ফেরেশতা পাঠিয়ে দিবেন।
তাফসীরে কাবীরে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি লেখছেন, যারা বেশি বেশি পাঠ করবে এই সূরাটি পাঠ করবে, ইন্তেকালের পর যখন জানাজা তৈয়ার হইয়া যাবে, ও আমার বাবারা, ও ভাইরা, সুন্দর করিয়া শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দুই কাতার ফেরেশতা নামাজ পড়ার জন্য দুই কাতার
প্রত্যেক কাতারের মধ্যে 70,000 করে ফেরেশতা থাকবে।
প্রত্যেক কাতারের মধ্যে 70,000 করে ফেরেশতা থাকবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আসলো।
যখন আসতেছে তখন জিব্রাইল আমিন আলাইহিস সালাম ছিলেন, বলতেছেন, ওগো আল্লাহ রাসূল, ওনার নামটা হচ্ছে আবু যর গেফারি।
যখন আসতেছে তখন জিবরাইল আমিন আলাইহিস সালাম ছিলেন, ওগো আল্লাহ রাসূল, ওনার নামটা হচ্ছে আবু যর গিফারি।
দয়াল নবী বলেন, তুমি আবু যর গেফারিকে চিনো?
দয়াল নবী বলেন, তুমি আবু যর গিফারিকে চিনো?
তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি, উত্তম রূপে শুনিয়া রাখুন, আমি জিব্রাইল শুধু আবু যর গেফারিরে চিনি না, আসমানে যত ফেরেশতা আছে সবাই আপনার এই আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনি।
তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবী উত্তম রূপে শুনিয়া রাখুন, আমি জিবরাইল শুধু আবু যর গিফারিকে চিনি না, আসমানে যত ফেরেশতা আছে সবাই আপনার এই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনি।
বলেন সুবহানাল্লাহ। কে কে বাবা আছেন আজকে থেকে এই আমলটুকু, ছোট্ট আমলটুকু নিবেন, সন্তান হিসাবে পায়ে ধরে বলতেছি বাবা, একবার হলেও সূরা ইখলাস পাঠ না করে ঘুমাইবেন না।
কে কে বাবা আছেন আজকে থেকে এই আমলটুকু, ছোট্ট আমলটুকু নেবেন, সন্তান হিসেবে পায়ে ধরে বলতেছি বাবা, একবার হলেও সূরা ইখলাস পাঠ না করে ঘুমাইবেন না।
আমার মায়েরা, এই ছোট্ট আমলটুকু করিয়া বাবা ঘুমাইবেন।
আমার মায়েরা, এই ছোট্ট আমলটুকু করিয়া বাবা ঘুমাইবেন।
আমি আপনাদের সম্মুখে এই সূরাটা একবার পাঠ করতেছি, আপনারাও পাঠ করবেন।
আমি আপনাদের সম্মুখে এই সূরাটা একবার পাঠ করতেছি, আপনারাও পাঠ করবেন।
বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ,
বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ,
আল্লাহুস সামাদ,
আল্লাহুস সামাদ,
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ও আমার বাবা, আজকে হয়তোবা তেমন গুরুত্ব দিয়ে পড়তেছেন না, প্রত্যেক হরফে আল্লাহ রাব্বুল আলামিন 10টা করিয়া নেকি দান করবেন।
ও আমার বাবা, আজকে হয়তোবা তেমন গুরুত্ব দিয়ে পড়তেছেন না, প্রত্যেক হরফে আল্লাহ রাব্বুল আলামিন 10টা করে
ও আমার বাবা, আলিফ যদি বলেন আরো দুইটা এর সাথে হরফ লাগে, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো প্রত্যেকটা হরফে আপনাকে 30টা করে নেকি দান করবেন।
ও আমার বাবা, আলিফ যদি বলেন আরো দুইটা এর সাথে হরফ লাগে, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো প্রত্যেকটা হরফে আপনাকে 30টা করে
আমি আপনাদের সন্তানের মতোই, আমাকে হয়তো বা চিনতেছেন না, পরিচয় দিলে অবশ্যই চিনবেন।
আমি আপনাদের সন্তানের মতো, আমাকে হয়তো বা চিনতেছেন না, পরিচয় দিলে অবশ্যই চিনবেন।
কাটাখালী গ্রামে আমি 6 বছর ছিলাম।
কাটাখালী গ্রামে 6 বছর ছিলাম।
মজিদ মেম্বার বাড়ির সামনে একটা প্রাইমারি স্কুল আছে সরকারি, এই স্কুলের সাথে একটা মাদ্রাসা করেছিলাম।
মজিদ মেম্বার বাড়ির সামনে প্রাইমারি স্কুল আছে সরকারি, এই স্কুলের সাথে একটা মাদ্রাসা করেছিলাম।
আপনাদের এখানেই আমার আনাগোনা হইতো।
আপনাদের এখানেই আমার আনাগোনা হতো।
আমার কোনো কথায় যদি ওই সময় কোনো কাজে যদি
আমার কোনো কথায় যদি ওই সময় কোনো কাজে যদি
কটু কথা বলিয়া থাকি, ব্যবহারে যদি এলোমেলো হয়ে থাকে, সন্তান হিসাবে মাফ করে দিবেন।
কটু কথা বলিয়া থাকি, ব্যবহারে যদি এলোমেলো হয়ে থাকে, সন্তান হিসেবে মাফ করে দিবেন।
আর একটা ভুল সংশোধনী, আমি বাবা হজ করি নাই, দোয়া চাই আল্লাহ যেন এর জন্য কবুল এবং মঞ্জুর করেন।
আর একটা ভুল সংশোধন, আমি বাবা হজ করি নাই, দোয়া চাই আল্লাহ যেন এর জন্য কবুল এবং মঞ্জুর করেন।
আপনাদের এই কমিটির সাথে, মাহফিল কমিটির সাথে ওনাদের সাথে কল করেছি।
আপনাদের এই কমিটির সাথে, মাহফিল কমিটির সাথে ওনাদের সাথে কল করেছি, এটা দেখার পরে ওনারা বলছে এটা ভুলে হয়ে।
হ্যান্ডবিলটা দেখার পরে ওনারা বলছে, হুজুর এটা ভুলে হয়ে গেছে।